আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিএনপির ঐতিহাসিক স্মরণকালের সেরা মহাসমাবেশ থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। আমি এখন আছি ঝিনাইদহের আরাপপুর পশ্চিম পাড়ায়। এখানে এসেছি, এখানে এসে আমি দেখতে পাচ্ছি যে হারুন, রাজীব, মিলনের নেতৃত্বে শত শত নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু এখান থেকে জনসভায় যোগদান করছেন। ঝিনাইদহ উজির আলী মাঠ প্রাঙ্গণে কেন্দ্রীয় নেতাদের নির্দেশে, কেন্দ্রীয় নেতাদের ডাকে যে মহাসমাবেশের ডাক দিয়েছে ঝিনাইদহ জেলা বিএনপি, সেখানে কিন্তু এই সমস্ত নেতাকর্মীরা তারা কিন্তু এখান থেকে এই পশ্চিমপাড়া থেকে, আরাপপুর পশ্চিমপাড়া থেকে তারা রওনা দিচ্ছেন। সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদেরকে যদি দেখাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু জাতীয়তাবাদী দলের শত শত নেতাকর্মী হারুন, মিলন, রাজীবের নেতৃত্বে তারা এখানে অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যেই তারা উজির আলী মাঠ প্রাঙ্গণে যাবে এবং সেখানে তাদের যে নেতাকর্মী আসবে কেন্দ্র, তাদের নির্দেশ শোনা তারা শুনবেন এবং সেই অনুযায়ী সামনের দিনগুলোতে পথ চলবেন। আমাদের মাঝে আছেন সম্মানিত জাতীয়তাবাদী দলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা আমাদের মাঝে আছেন হারুন হারুনুর রশিদ, মোহাম্মদ হারুনুর রশিদ সহ সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দল, এবং আমাদের মাঝে আছেন রাজু আহমেদ রাজীব, সদস্য সদস্য সচিব পৌর স্বেচ্ছাসেবক দল সহ এখানে কিন্তু অসংখ্য নেতাকর্মীর উপস্থিতি। আমি সবার নাম আসলে জানি না, যে কারণে আমি বক্তব্য আপনাদের মাঝে তাদের নামটা বলতে পারছি না। তবে আমি প্রথমেই কথা বলবো জনাব হারুনার রশিদের সাথে, সহ সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের। আপনারা অতীতেও আমার নিউজে দেখেছেন, তিনি কিন্তু সবসময় রাজপথে থাকেন, খুবই একনিষ্ঠ কর্মী তিনি। বিগত দিনগুলোতেও তাকে আমরা রাজপথে পেয়েছি। সকল সময় সকল জাতীয়তাবাদী দলের সকল কর্মকাণ্ডে তাদেরকে কে আমরা পেয়ে থাকি রাজপথে। সেই সংগ্রামী নেতা জনাব হারুনার রশিদের সাথে আমরা কথা বলবো, জানতে চাইবো মহাসমাবেশ সম্পর্কে। জনাব হারুন, যদি বলতেন আপনাদের ঐতিহাসিক দু হাজার পঁচিশের মহাসমাবেশে ডাক দিয়েছে কেন্দ্রীয় নেতারা, কি উদ্দেশ্যে ডাক দিল সেটা যদি তুলে ধরতেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি হারুনার রশিদ প্লাবন, আমি সহসাধারণ সম্পাদক জেলা স্বেচ্ছাসেবক দল। আজকের সমাবেশটা হলো জেলা বিএনপি সমাবেশ। এই সমাবেশ সম্পর্কে আমাদের সাধারণ মানুষের জানার দরকার, বোঝার দরকার। তারুণ্যের অহংকার আমাদের বিএনপির ধারক এবং বাহক আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে একত্র রাষ্ট্র অবকাঠামো নির্মাণ করার জন্য যে একত্রিশ দফা দিয়েছেন, এই রাষ্ট্র রাষ্ট্রীয় নাগরিকের সাধারণ নাগরিকের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার এবং প্রত্যেকটা পেশাজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী মানুষের ভাগ্য নির্ধারণ করার জন্য যে রাষ্ট্রীয় যে ব্যবস্থা উনি হাতে কর্মসূচি সফল করার জন্য যে হাতে নিয়েছেন, আমাদের সেটা সম্পর্কে জানা দরকার, সেটা সম্পর্কে বোঝা দরকার। সেটা হলো ধরেন আমাদের নাগরিক অধিকার হলো একটি ভোট, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দেশনায়ক তারেক রহমান আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এবং এই বাংলার মানুষের জন্য সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য, রাষ্ট্রীয় ভাগ্য নির্ধারণ করার চেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন। সেটা হলো আজকের এই সমাবেশ দেওয়া হলো। আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রশাসনিক অবকাঠামো, দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি, এইগুলো সব কিন্তু একদম নাজেহাল অবস্থায় আছে। প্রশাসন আছে, নামে আছে, কিন্তু কোনো কর্মকাণ্ড প্রশাসনের নাই। একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ হবে। এখানে ব্যবসায়িকদের মূল্যায়ন করা হয়েছে, এখানে চাকরিজীবীদের মূল্যায়ন করা হয়েছে, এখানে শ্রমিকদের মূল্যায়ন করা হয়েছে। সব থেকে বেশি খুশি হবেন আমাদের কৃষি নির্ভরশীল দেশ, এই দেশের মানুষের, কৃষকদের জন্য বেশি সুবিধা, সুযোগ সুবিধা হয়েছে। এবং আজকের এই সমাবেশের মাধ্যম দিয়ে আমরা জানাতে চাই, বাংলাদেশ বা আমাদের বাংলাদেশের ধারক বাহক জাতীয়তাবাদী দলের কাণ্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই একত্রিশ দফা নির্মাণের জন্য এবং সেটা বাস্তবায়ন করার জন্য আজকের এই সমাবেশ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম জনাব হারুনের সাথে, হারুনুর রশিদ, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সম্পাদক। তিনি কিন্তু যেমনটি জানাচ্ছিলেন যে গণতান্ত্রিক যে অধিকার, মানুষের ভোটের যে অধিকার, সেই অধিকার মূলত প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু কেন্দ্রীয় নেতারা ডাক দিয়েছেন এই জনসমাবেশে। আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রেষ্ঠ সমাবেশ হবে আজ, ঐতিহাসিক স্মরণীয় সমাবেশ হবে আজ। মনে হচ্ছে এখানে কিন্তু অসংখ্য হাজার হাজার নেতাকর্মী উজির আলীর মাঠ প্রাঙ্গণ ভরে গেছে। আপনাদেরকে আমি দেখিয়েছি কিছুক্ষণের আগেই, কিছুক্ষণ আগেই কিন্তু আমি ওখান থেকে আসলাম। এখন আরাপুর পশ্চিম পাড়ে অবস্থান করছি। এখানে নেতাকর্মীদের অবস্থান কি এবং তাদের বক্তব্য কি আমরা একটু কথা বলবো। সম্মানিত আমাদের সিনিয়র একজন নেতা আছেন, তার সাথে একটু কথা বলবো, সমাবেশ সম্পর্কে তার কাছে জানতে চাইবো এবং কি কারণে আজকের এই সমাবেশের ডাক দিয়েছে আপনাদের নেতাকর্মী। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ রহুল ইসলাম বল্টু, পৌর শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সিনিয়র সহসভাপতি।
আপনার নাম? জি, যদি বলতেন সমাবেশ সম্পর্কে।
আজকের সমাবেশ সারা বাংলাদেশের ন্যায় আজকে ঝিনাইদহ বিশাল সমাবেশ আজকে হচ্ছে। এই পনেরো সতেরো বছরে আমরা ভোটের মাঠে যেতে পারিনি আওয়ামী লীগের নির্যাতনের কারণে। সেই ভোটের যাতে আমরা দিতে পারি এবং সারা সাধারণ জনগণ যে ভোটের জন্য যে লড়াই করছে ভোট দিতে পারে, সেই ন্যায় আজকেও সেই সমাবেশ অনুষ্ঠিত হবে। এই কথা বলে আমার শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলেন সম্মানিত সিনিয়র নেতা, আমাদের সাথে আছেন জেলা বিএনপির অর্থ সম্পাদক, সহ সম্পাদক সহ অর্থ সম্পাদক, নাম কি আপনার? ইঞ্জিনিয়ার শাহী। তার সাথে একটু কথা বলবো সমাবেশ সম্পর্কে, তার কাছে তথ্য নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং জাতীয়তাবাদী দলের কি আয়োজন তারা করেছে কেন্দ্রীয় নেতারা, সে বিষয়ে আপনারা সবাই জানতে পারবেন বাংলাদেশের সকল প্রান্ত থেকে। যদি আপনি একটু বলতেন আপনার পরিচয়টা দিয়ে।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিনুর রহমান, জেলা সহ কোষাধ্যক্ষ ঝিনাইদহ। আমরা আজকে সারা বাংলাদেশে আপনারা ফেসিবাদের উৎখাতের পরে বাংলাদেশে বর্তমান যে সংকটময় দিন যাচ্ছে, এই সংকটময় দিনগুলো যাতে সুসংগঠিতভাবে বাংলাদেশের মানুষ আবার সুখে শান্তিতে এই বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনে আমাদের দেশটা সচ্ছলভাবে উর্বরশীল উন্নয়নশীল দেশে পরিণত হয় এবং উন্নত দেশে, তার জন্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক জনাব তারেক রহমানের নির্দেশে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে আমাদের নেতা M M advocate M M মজিদের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আজকের যে কর্মী সমাবেশ মহাসমাবেশ আজকে সফল হতে যাচ্ছে, এরই ফলশ্রুতিতে আমরা আজকে এই আট নম্বর ওয়ার্ডের এই আরাপুর পশ্চিম পাড়ার যারা বাসিন্দা আছে, আমাদের এই নেতা হারুন, রাজীব, তামিলন, আমাদের এই যাদের যাদের মাধ্যমে আমাদের এই ছোট দেখেন আজকে তরুণ এবং যুব সমাজ দ্বারা ঝাঁপিয়ে পড়েছে এই ফেসিবাদের উৎখাতের পর তারা তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আজকে এই সমাবেশে বাংলাদেশের ফেসিবাদকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে ফেসিবাদের কোনো জায়গা নাই এবং তারেক রহমানের বাংলাদেশ, এটাই এই আমাদের এই এলাকার মানুষ জানাতে তারা উদ্যোগ হয়ে আজকে এই সমাবেশে উদ্যোগ যোগদান করেছে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই দেশব্যাপী এটা অত্যন্ত আজকে ঝিনাইদহ বিএনপি তাদের সেই সুফল দেখিয়ে দেবে জনাব তারেক রহমানের।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দর্শক দর্শক আমরা কথা বলবো, এখানে যে তরুণ সমাজ আছে তাদের ডাক দেন একটু, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা একটু তরুণ যারা আছে, তরুণ ছাত্ররা যারা আছে তাদের সাথে একটু কথা বলবো, ওদের একটু ডাক দেন, ওদের ওদের একটু মতামত জানতে চাইবো, ওদের মতামত আমরা একটু জানতে চাই, ওদের একটু ডাক দেন, আপনারা একটু আসেন,
এদিকে আসো, এদিকে আসো, সবাই বলো কি বলো।
আসো আসো আসো। আপনারা আপনারা ভবিষ্যৎ আপনারা ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের, তো বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদের কাছে আমার একটি কথা জানার আছে, যেহেতু আপনারা এখানে একত্রিত হয়েছেন, যদি বলতেন যে আজকের এই সমাবেশকে আপনারা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন এবং নির্বাচন নিয়ে কিছু বলেন।
অবশ্যই আমরা চাই যে, আমার নাম জিসান হাবিবুর রহমান জিসান, আমি ঝিনাইদহ পৌর ছাত্রদল করি।
নাম কি আপনার? আপনার নাম কি?
আমি চাই যে আজকের এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই যে আগামী দিনে আমরা চাই জনগণের সরকারকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার এবং যে নির্মাণাধীন কাজগুলো বাকি আছে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়ে সে কাজগুলো করবে। আমরা আশাবাদী ধানের শীষ জয়লাভ করবে বিপুল ভোটে বাংলাদেশে।
দর্শক আচ্ছা, আমরা এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজীব ভাই এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে যদি দেখাই, আসলে তরুণ প্রজন্ম যারা আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তাদের মতামত জানানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু অসংখ্য নেতাকর্মীর উপস্থিতি এবং ছাত্রদের উপস্থিতি, ছাত্র দলের সকল সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন।
আজকের সমাবেশ সফল হোক, শতক হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল হোক, শতক হোক। আজকের সমাবেশ, আজকের সমাবেশ সফল হোক, শতক হোক। আজকের সমাবেশ ঝিনাইদহ জেলা বিএনপির সমাবেশ সফল হোক, শতক হোক। সফল হোক, শতক হোক। আজকের সমাবেশ। আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা। আজকের সমাবেশ সফল হোক, শতক হোক। আজকের সমাবেশ,
দর্শক দেখতে পাচ্ছেন সকলে কিন্তু দর্শক এখানে অসংখ্য জিয়ার সৈনিক এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু জিয়ার সৈনিক এক হও স্লোগানে স্লোগানে মুখরিত করে ফেলেছে ঝিনাইদহ রাজপথ। তারা এগিয়ে যাচ্ছে আমাদের ঝিনাইদহের যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান আছে, যে উজালি মাঠ প্রাঙ্গণ, সেদিকে তারা এগিয়ে যাচ্ছে। সেখানে আমি যাব, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।